মা, এসব তুমি কি বলছো? আমি পরীক্ষা ছাড়া থাকতে পারবো না, আমি বিয়ে করবো না।
পাখি পরি আমার কাছে থাকবো, আমি ওরে মানুষ করবো, তুই মাঝে মধ্যে এসে দেখে যাবি। মা, তা না হলে তোর বিয়া হইব না।
পাখি, কাল ছেলের বাড়ি থেকে তোরে দেখতে আইব, আর ছেলেরা যাতে না জানতে পারে তোর একটা মেয়ে আছে।
কেন? জানলে কি হবে?
জানলে কি হইব তুই বুঝতেছিস না? বিয়াটা হইব না।
পাখি, আমার মাথার কষ্ট, সারাটা জীবন দুজন কষ্ট করবি, বিয়াটা করলে তোর ভবিষ্যৎ ভালো হইব। পরি তো আমার কাছে থাকবো, আমি কি তোর মায়ের অযত্ন করুম? ক, তুই না করিস না, আমি তোর মায়ের ধরি তুই একটু বোঝা।
রাজি হয়ে যা মা, রাজি হয়ে যা, অনেক ভালো সম্বন্ধ।
পাখি, তোমার দেখতে সহজ সরল মনে হয়, আমি কিন্তু অতটা সহজ সরল না। আমার অতীতটা অতটা সোজা না। আমার আগের বউ আমার সাথে ধোকাবাজি করেছে। আমি থাকা অবস্থায় ওর আরেকটা ভালোবাসার মানুষ ছিল, ওর সাথে ফোনে কথা বলতো। আমি এটা জানার পর ওকে ডিভোর্স দিয়ে দিই। আশা করি তুমি আমার সাথে কোনো ধোকাবাজি করবে না। এ কি, তুমি কান্না করছো? বাসার কথা মনে পড়ছে?
এখন অফিসে যাবেন?
আমার অফিস তো সকাল 10টায়। নতুন বিয়ে করেছি তো, এই জন্য লাঞ্চের পরে যাচ্ছি। কেন, কিছু বলবা?
আপনার ফোনটা একটু দিন, মায়ের সাথে কথা বলতাম।
দাঁড়াও, এখানে দাঁড়িয়ে কথা বলো।
হ্যাঁ পাখি বল।
খালা, মা কেমন আছেন?
সবাই ভালো আছে। আর আমি তো এক গার্মেন্টসে, তোর মা তো অন্য গার্মেন্টসে, নাহলে তো কথা কয়ে দিতে পারতাম। আর শোন, তুই এত ঘন ঘন ফোন this কেন? এত ঘন ঘন ফোন this না, জুবাইর তোর আবার সন্দেহ করতে পারে।
রাতে বাড়িতে যেয়ে একটু মায়ের সাথে কথা বলাই দিও।
আচ্ছা দিমুন, এখন রাখ, আমি কাজ করতেছি।
অফিস থেকে আসতে এত দেরি হলো যে?
জরুরি মিটিং ছিল। কেন, কিছু বলবা?
হ্যাঁ, আপনার ফোনটা একটু দেন না।
মার সঙ্গে কথা বলবা?
হ্যাঁ, সত্যি মায়ের সাথে কথা বলবো।
হ্যালো,
কেমন আছো মা?
আল্লাহর রহমতে ভালো আছি, তুই ভালো আছিস?
আমি ভালো আছি মা। আর
পরিও ভালো আছে, ঘুমাইতেছে।
মা, মা কে কাঁদছে?
কই কেউ না তো।
মা, আমি স্পষ্ট কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি, কে কাঁদছে মা?
তোরা বললাম না পরি ঘুমাইতেছে, আমি রাখি, ওর কাছে যাই, রাখি।
আমি বাড়ি যাব।
কেন এত রাতে কেন? কোনো সমস্যা?
না, মায়ের কাছে যাব।
কালকে সকালে আমি নিজে নিয়ে যাব।
কালকে আপনার যদি গুরুত্বপূর্ণ কাজ থাকে তাহলে আমি একাই চলে যাব।
দেখো পাখি, সন্দেহ করার মতো কোনো কাজ করবে না। একবার যেখানে সন্দেহ তৈরি হয় সেখানে সুখ থাকে না। আমার কাজ ইম্পর্টেন্ট না। আমি তোমাকে নিয়ে যাবো বলছি, আমি নিয়ে যাবো।
থাক, তবে কালকে যাব না। আজ এত সকাল সকাল অফিসে যাচ্ছেন যে?
অফিসে একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, মন খারাপ করে থেকো না।
আপনার কি আজ আসতে দেরি হবে?
পাখি তুই?
পরি কোথায়?
জামাই বাবা আপনি? পাখি তুই জামাই বাবারে নিয়ে আসবি, জানে আসবি না?
আপনি?
তুমি না বলে আমাকে বাড়িতে দিলে কেন? আমি নিজেই তো তোমাকে বাড়িতে নিয়ে আসতে চেয়েছিলাম, তখন তো বললে তুমি আসবে না।
আসলে হঠাৎ করে মায়ের কথা মনে পড়েছে তো তাই চলে এসেছি, আর কিছু না। খালা, মা কোথায়? আপনি বসেন না, আমি এক্ষুনি আসছি।
না, আমিও যাই, মার সাথে দেখা করি।
তোর মা তো বাসায় নাই।
ও, মা বাসায় নাই? চলেন তাহলে আমরা যাই।
আয় হায় পাখি,
কাছে কে?
পাশে পাশে একটা বাচ্চা আছে তো, মনে হয় বাচ্চাটাই কান্না করতেছে।
চুপ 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 চুপ, পাখি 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 পাখি, চুপ চুপ।
পাখি তুই একটু ফোন করে আসবি না, জানাই আসবি না? তোর মা তো এখন বাসায় নাই।
ফোন করে আসা উচিত ছিল। মা বাসায় নেই, চলেন আমরা অন্য একদিন আসবো।
বুবু বুবু, তোমার মাইয়া যা শুরু করছে সংসারটা তো টিকায় রাখতে পারবো না।
আমি কি করব?
সারাদিন কোথায় থাকো মা, তোমাকে খুঁজে পাওয়া যায় না। মা, আমি আর সহ্য করতে পারছি না, কথা বলো না কেন?
পাখি ঝামেলা করিস না।
মা, পরি কই মা? আমার পরীকে চাই।
আরে চুপ কর, জামাই শুনলে সংসারে অশান্তি হইব।
আমার সংসার চাই না মা, আমার পরীকে চাই।
পাগলামি করিস না পাখি। আচ্ছা মাথাটা ঠান্ডা কর, আমি কালকা পরিরে নিয়ে পার্কের কাছে আসবো সকাল 9টায়। তুই আয়। হ্যাঁ, অন জামাইয়ের একটু ফোনটা দে।
মা আপনার সাথে একটু কথা বলবে।
হ্যালো।
বাবাজি, কালকে একটু ওই পাখির সাথে দেখা করতে চাই, ও যদি একা আসে খুব ভালো হয় বাবা।
আমি সাথে আসলে কি সমস্যা?
একটু মেলি সমস্যা, মানে আমার সমস্যা তো, তাই তুমি আমার উপর ভরসা রাখো, চিন্তা করো না, আমার উপর বিশ্বাস রাখো বাবা।
ঠিক আছে।
অনেকক্ষণ হয়েছে পাখি, অন বাড়ি যা, জামাই জানতে পারলে খুব খারাপ হবে।
না মা, আমি যাব না। আমি পরীকে নিয়ে থাকতে চাই। আমি তোমার জামাইকে সব বলে দিতে চাই। এতে সংসার টিকলে টিকবে, না টিকলে নাই।
টিকবো না পাখি, এরকম করিস না, আমি মাঝে মাঝে পরিরে নিয়ে আসবো, আমি দেখা করে নিয়ে যাবো। তুই যা, তুই যা, আমি যাই, আমি আবার নিয়ে আসবো, আমি আবার নিয়ে আসবো।
ঘুমাচ্ছিলে?
না।
আমি আসছি এটাও তো টের পাওনি। তোমার তো ফোনটা অনেক ইম্পর্টেন্ট, তাই না? এই নাও ফোন ধরো, ধরো। কাকে ফোন দেবে ফোন দিয়ে কথা বলো। কথা বলা শেষ করে ড্রয়িং রুমে আসো। মেয়েটাকে চেনো? আমি তোমার কাছে জানতে চেয়েছি মেয়েটাকে চেনো, হ্যাঁ অথবা না।
না।
সংসার বাঁচাতে চাইছো নাকি ওকে হারাতে চাইছো? মেয়েটাকে চেনো?
চিনি।
তোমার কি হয়?
আমার মেয়ে।
সংসার চাও নাকি তোমার মেয়েকে চাও?
দুটোই।
যে কোনো একটা চাইতে পারবা।
মেয়েকে চাই।
তোমার মেয়েকে তুমি নাও। তোমাদের মা ও মেয়ের ভালোবাসার কাছে আমি হেরে গেলাম।
মা মেয়ের ভালোবাসার মাঝে না আসলেই পারেন। মা মেয়ের মাথার উপর বটগাছের ছায়া হয়েও তো থাকতে পারতেন। সব পুরুষ আসলে বাবার মতো মহৎ হয় না। আপনি এখন আমাকে তালাক দিয়ে দিবেন, তাই না? ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
দাঁড়াও, তুমি চলে গেলে চলে যাও, পরীকে আমার কাছে রেখে যাও। আমি পরীকে আমার মেয়ে হিসেবে মেনে নিয়েছি। এখন থেকে আমি ওর বাবা।
মানে? হ্যালো।
পাখি, জামাই সব জায়গা গেছে, পরীটা মাইনা গেছে, বলছে পরি আমার নিজের মেয়ের মতো, সে তোদের সাথেই থাকবে। জুবাইর অনেক ভালো ছেলে রে মা।